নমস্কার বন্ধুরা, All time ranna ghar আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো gaja misti recipe। আমরা ছোটোবেলায় মেলাতে গেলে কিন্তু প্রথমেই এই gaja মিষ্টিটা খুব সুন্দরভাবে লোভনীয়ভাবে খেতাম মজা করে। তো এটা আমি ঘরে খুব সহজে তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য এখানে আমি 150 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটু বেকিং পাউডার দিলাম, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দেব। এটা ঘি দিয়ে ময়াম দিয়ে নেবেন ভালোভাবে। ঘি দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে আপনারা এটা তেল দিয়েও ময়াম দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু স্বাদটা কম পাবেন। এইভাবে ঘি দিয়ে ভালোভাবে ময়াম দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এটা কিন্তু খুব নরমভাবে ডোটা মাখানো যাবে না। নরমভাবে মাখালে মিষ্টির যে লেয়ারগুলো থাকে ভিতরে সেগুলো ভালোভাবে বোঝা যাবে না, তার ফলে মিষ্টির রসটা কিন্তু ভিতরে ঢুকবে না। এইভাবে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে ময়দার ডোটাকে মাখিয়ে নেবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারাও খুব সহজভাবে ঘরে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তারপর ওপর থেকে আর একটু ঘি মাখিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টার পর ফিরে এলাম বন্ধুরা। আর একবার ডোটাকে ভালোভাবে মথে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন ডোটাকে ভালোভাবে মথে নিলাম। তারপর একটু হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে বড় করে নেব। তারপর ভালোভাবে বেলে নেব। এটাকে আমি একটু মোটা করেই বেলে নেব। অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর হয়। বাইরে থেকে ঘরে জিনিস তো খুবই হেলদি, তো ঘরে বানিয়ে নিয়েই খাবেন। তারপর এটাকে আমি 4টি ভাগে ভাগ করে নেব।
তারপর এক একটা ভাগ এক একটার উপরে চাপিয়ে সাইডগুলো ভালোভাবে মুড়ে নেব। এইভাবে মিষ্টি লেয়ারটা তৈরি করে নেবেন, তাহলে ভিতরে লেয়ারটা খুব ভালো হবে, মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, দোকানের মতোই লাগবে একদম, আর মিষ্টি রসগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। তারপর আর একবার ভালোভাবে বেলে নেব। এক্ষেত্রে বেশি চাপ দেবেন না, অল্প অল্প করে চাপ দেবেন আর বেলে নেবেন। এইভাবে আর একবার বেলার পর আবারও একবার চার ভাগে ভাগ করে নেব। আমি এখানে মোট দুবার লেয়ার তৈরি করলাম, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, কিন্তু একবার লেয়ার করে মিষ্টি তৈরি করবেন না, সেক্ষেত্রে ভিতরে লেয়ারগুলো ভালোভাবে ফুটে উঠবে না। আবারও চারটি ভাগে ভাগ করে নিলাম। তারপর সেম প্রসেসে একটার উপর একটা চাপিয়ে আর একবার বেলে নেব। বেলা হয়ে গেছে, এখন আমি সাইডগুলো কেটে রেখে দেবো, পরে আবার মিষ্টি তৈরি করে নেব। এখন কেটে আমি দোকানের মতো মিষ্টির শেপ দিয়ে নেব। চার সাইডগুলো সমান করে কেটে নিলাম। এখন এটাকে আমি লম্বা করে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর এটাকে আমি ছোট ছোট করে শেপ দিয়ে নেব। দেখে বুঝতে পারছেন লেয়ারগুলো ভিতরে কত সুন্দর বোঝা যাচ্ছে। এগুলো ছোট ছোট করে শেপ দিয়ে নিচ্ছি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো বড় হয়ে যাবে। এই দেখুন প্রত্যেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাদবাকি অংশগুলো আমি সেমভাবে তৈরি করে নেব। এখন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। তারপর কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হাতে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব গরম হয়নি। এই অবস্থায় আমি একটা একটা করে যে মিষ্টি gaja শেপ দিয়ে রেখেছিলাম সেগুলো তেলে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, একটু লালচে হয়ে গেলে তারপর উল্টে দেবেন।
এখন আমি উল্টে দিচ্ছি, দেখুন এক পিঠ লালচে রং চলে এসছে। আর গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন, খুব হাইতে দেবেন না। হাইতে দিলে ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো লেয়ারগুলো ফাটা ফাটা হয়ে গেছে। এর মধ্যে মিষ্টি রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে, তার জন্য মিষ্টিটা খেতেও খুবই ভালো লাগবে। এখন তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমি যেভাবে লেয়ারগুলো তৈরি করলাম সেম প্রসেসে লেয়ারগুলো তৈরি করবেন, দেখবেন আপনাদেরগুলো খুব ভালো হবে। তো তারপর মিষ্টির রস করার জন্য এখানে আমি 150 গ্রাম ময়দা নিয়েছিলাম, তার জন্য 150 গ্রাম চিনি নিলাম আর তার হাফ জল নিলাম। ফুটে উঠে গেছে। এখন আমি দুটো এলাচ থেতো করে রসের মধ্যে দিয়ে দিলাম। এখানে রসটা একদম তারের সৃষ্টি করার কোনো দরকার নেই, একটু চটচটে বা চিটচিটে ভাব চলে এলেই হবে। তবে খেয়াল রাখবেন মিষ্টিগুলো দেবেন তখন যেন মিষ্টি রসটা ঠান্ডা না হয়ে যায়, গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো রসের মধ্যে দিতে হবে। এইভাবে মিষ্টি রসটাকে জাল দিয়ে দিয়ে একটু সামান্য ঘন করে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার পরই মিষ্টি রসটা তৈরি করবেন। আগে থেকে তৈরি করে রাখলে আবার আপনাকে ফের মিষ্টি রসটা কিন্তু গরম করতে হবে, তা না হলে মিষ্টির ভিতরে রসটা ঢুকবে না। আর একটু হবে রসটা বন্ধুরা। এই দেখুন আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা চিটচিটে ভাব চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
অফ করার পরই কিন্তু আমি ভেজে রাখা মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দেব। তারপর 5 মিনিট মতো উল্টো পাল্টা করে রসের মধ্যে রেখে দেব আর নাড়াচাড়া করে নেব। মিষ্টি রসের মধ্যে বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুবই নরম হয়ে যাবে, এর ফলে খেতেও ভালো লাগবে না। অল্প সময় একটু নাড়াচাড়া করে তুলে নেবেন, তার ফলে ওপরটা কিন্তু শক্ত থাকবে, ভিতরটা নরম থাকবে, একদম দোকানের মতোই লাগবে খেতে। এইভাবে আমি সবগুলো নাড়াচাড়া করে মিষ্টি রসের মধ্যে দিয়ে তারপর একে একে তুলে নেব। তোলার পর মিনিমাম 3-4 ঘন্টা রেখে দেবেন, তারপর খাবেন। আমি এখানে কিন্তু বেশিক্ষণ রাখতে পারিনি বন্ধুরা, ভিডিওটি আপনাদের দেখাবো বলে খুব তাড়াতাড়ি ভেঙে ফেলেছি। আর আমার বাচ্চারা তো খুবই বায়না করছিল খাওয়ার জন্য, তার জন্য বিশেষ করে রাখতে পারলাম না। আপনারা প্লিজ রেখে দিয়ে খাবেন, তাহলে ভালো লাগবে খেতে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা প্লেটের মধ্যে, তারপর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভিতরে কিন্তু অনেকটাই রস ঢুকে গেছে, এই দেখুন, দেখে বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন।